মাত্র 140 টাকা।
সুন্দর কালেকশন 140 টাকা পেয়ে যাচ্ছেন, 140 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এটা নিচে হাতা, এটা হলো ব্যাক পার্ট টাকা করে। এগুলো আবার আমরা বিক্রি করতাম 160 টাকা করে, এখন 140।
আচ্ছা, মাত্র 140 টাকা দিচ্ছেন, ফাটাফাটি কালেকশন।
এটা মাত্র 140 টাকা।
ওয়াও, পাচ্ছেন কিন্তু কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত।
হ্যাঁ ভাই, দেওয়ার পরেও যদি রং উঠে ভাই ওইটা রিটার্ন দিয়ে দিতে পারবো,
এটার দাম রাখবেন কত? অর্গেন্ডি কত রাখছেন ভাই?
মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা না?
হ্যাঁ
অস্থির অস্থির কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে। তো ফুল কিন্তু, ওয়াও, সে একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মাত্র 240 টাকা।
হ্যাঁ, মাত্র 240 টাকা।
আপনার দোকানে কি কি কালেকশন রয়েছে ভাই?
বা আমার দোকানে ওড়না ওয়ান পিস টু পিস এগুলো আছে এখন বর্তমানে আপাতত।
এগুলো সব হচ্ছে স্টক করে রেখেছেন, এগুলো কি সব ঈদের কালেকশন ভাই?
হ্যাঁ, রমজান সব ঈদের জন্য রাখছিলাম, এখন আপাতত সবগুলো স্টকগুলো লট খালি করে দিব, আবার নতুন গোডাউন থেকে আবার নিত্য নতুন মালগুলো ঢুকাবো।
একবারে পুরো খালি করে দিবেন। মানে আপনার গোডাউন এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে দোকানে জায়গা নাই।
হ্যাঁ, প্রচুর আর হাজার হাজার পিস মাল আছে। হ্যাঁ, দোকানে জায়গা নেই, এগুলো খালি করে আবার গোডাউন থেকে স্টক করবো এখানে।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এখানে ওয়ান পিস, টু পিস এবং ওনার কালেকশন রয়েছে।
হ্যাঁ, ওনার কালেকশন সব সম্পূর্ণ পাইকারি বিক্রি করি ভাই।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে ওয়ান পিস ওড়না এগুলো নিতে চায়, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
যত হাজার পিস চাই তত হাজার পিস নিতে পারবো আমাদের কাছ থেকে। সর্বনিম্ন ভাই 7000 টাকার মাল নিতে হইব। হ্যাঁ, সর্বনিম্ন 7000 টাকার মাল নিতে হইব।
7000 টাকার মাল নিতে হবে। হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশে?
হ্যাঁ ভাই, হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকান নাম হচ্ছে জোনাকি থ্রি পিস।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, নিচতলায় 36 নম্বর দোকান, প্রথম গলিতে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
এখন আপাতত ভাই দেখাম হচ্ছে ওড়না ওয়ান পিস এগুলো।
ওড়না ওয়ান পিস কালেকশন। আজকে উপরে বসে কিন্তু মাল দেখাবে, কারণ জায়গা নাই, তার জন্য কিন্তু ভিউয়ার্স এরকম প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
আমাদের এখানে 70 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত ওড়না আছে, ঠিক আছে?
আর ওড়না আছে মানে 70 টাকা থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে আর কি,
প্রিন্টের ভিতরে, মানে এরকম কালেকশনের শেষ নেই, পেডি পেডি আছে না।
আর ডিজিটালের মধ্যে আছে 240 টাকা পর্যন্ত।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখান খুলে সুবিধার জন্য। তো ভিউয়ার্স দেখেন, বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই ভালোভাবে।
আর এগুলো মাল হচ্ছে একদম ইনটেক ফ্রেশ মাল, মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা করে।
এটি কত করে? মাত্র 70 টাকা ওড়না না? আচ্ছা, একটু টান টান করে দেখেন, পিওর সুতি না, মাত্র 70 টাকা।
একদম পিওর সুতি নিলেন না এটা। হ্যাঁ, মাত্র 70 টাকা করে।
খুবই সুন্দর কিন্তু,
এগুলো যত হাজার পিস চাই তত হাজার পিস নিতে পারবে। এগুলো হচ্ছে কালার এগুলো।
যে যত পিস তত পিস দিতে পারবেন না। এগুলি মাত্র 70 টাকা করে।
হ্যাঁ, সব বেশি মাল সরাইলাম না, কয়েকটা স্যাম্পল শুধু কালার দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
মাত্র অ্যাভেলেবেল। এখন দেখাম হচ্ছে 100 টাকা আরেকটা ওড়না।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই? 100 টাকার ওড়না না?
হ্যাঁ,
আচ্ছা, 100 টাকা কিন্তু ওড়না পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু, সব মালের রং কোষ গ্যারান্টি হবে না?
সব মালের ভাই রং কস গ্যারান্টি। যে যত হাজার পিস তত হাজার পিস নিতে পারবো।
আচ্ছা, ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটার?
মাল আর 81 ইঞ্চি থাকবো ভাই মালটা, 81 ইঞ্চি, 81 ইঞ্চি, মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
হ্যাঁ, 81 ইঞ্চি। দাম কত রাখছেন ভাই? মাত্র 100 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার, মাত্র 100 টাকা করে। এগুলি রং কোষ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
সম্পূর্ণ রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটা 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
এটা 100 টাকা।
হ্যাঁ, এগুলো কালার আছে অ্যাভেলেবেল ভাই, অনেক মাল আছে বান্ডেল।
চমৎকার কালেকশন, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি কালার অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
এরকম বান্ডিল বান্ডিল থাকবে প্রত্যেকটা।
এখানে হাজার হাজার পিস মাল আছে ভাই, যত হাজার পিস তত হাজার পিস নিতে পারবো আমাদের কাছ থেকে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে, যে যত পিস তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের যে বোর্ড স্টক করা আছে মাল আর অনেক,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এই আরেকটা ওড়না, এটার দাম কত থাকছে ভাই?
মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100।
আচ্ছা দেখেন, 100 টাকা খুব সুন্দর সুন্দর ওড়নাগুলি পেয়ে যাচ্ছেন, বিশাল বড় বড় ওড়না।
এটা 100 টাকা, কালার দেখাই যাচ্ছে।
এগুলো 100 টাকা করে না?
হ্যাঁ,
প্রত্যেকটা ওড়না সুন্দর হবে কিন্তু।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
যত পিস তত পিস নিতে পারবো ভাই আমাদের কাছ থেকে।
ভাই কেউ যদি আপনার থেকে 1000 পিস, 2000 পিস, 5000 পিস দিতে পারেন
5000 পিস 10,000 পিস চাইলেও ভাই আমাদের কাছ থেকে নিতে পারবো, কারণ ভাই আমাদের বড় স্টক করা প্রচুর মাল আছে।
ভাই, যে কিন্তু যে 500 পিস, 1000 পিস, 2000
500 পিস যদি ভাই যে বলে যে শুধু হলুদ কালার 500 পিস নিবো, এটাও নিতে পারবো আমাদের কাছ থেকে।
এটাও নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এখানে অ্যাভেলেবেল প্রচুর মাল আছে ভাই,
মানে গোডাউনে বড় মাল আছে আপনার এখানে। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 100 টাকা করে ভাই।
মাত্র 100 টাকা করে না?
হ্যাঁ, এইগুলো কালার।
আচ্ছা, আমাদের দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এখন দেখা হচ্ছে আরেকটা হচ্ছে 5 হাতের 110 টাকা করে, মাত্র মাত্র 110 টাকা করে, সম্পূর্ণ 5 হাত নামাজিও না।
105 হাতে 110 টাকা করে, সম্পূর্ণ 5 হাত থাকবে। আচ্ছা, আমাদের দেখায় দেন দুই চারটা, একেবারে নামার জন্য হবে।
এগুলো সবাই বিক্রি করে ভাই 125 টাকা 30 টাকা।
আচ্ছা, অন্যান্য জায়গায় 120 টাকা 25 টাকা পাইকারি বিক্রি করে, আপনারা দিচ্ছেন 110 টাকা।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র 110 টাকা করে। হ্যাঁ,
ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
মাত্র 110 টাকা ভাই।
দেখেন ওড়নাগুলি খুব সুন্দর হবে কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু।
কালার ডিজাইন অ্যাভেলেবেল, যত খুশি তত নিতে পারো।
আচ্ছা দেখেন ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু, একবারে ইনটেক হবে না, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
একদম ইনটেক, কোনো দাগ মাগ কোনো কিছু নাই। হ্যাঁ, মাত্র 110 টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 110 টাকা করে।
আমি স্যাম্পল হিসাবে কয়েকটা শুধু কালার দেখাইতেছি।
কয়েকটা খালি কালার দেখাইতেছেন না ভাই?
মাত্র 110 টাকা করে।
মাত্র 110। দেখেন কত সুন্দর 110 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালেকশন কিন্তু।
মাত্র 110 টাকা করে।
এটা হচ্ছে 110 টাকা করে ওড়নাগুলি।
এইটা
যাইগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। আর ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন 7000 টাকার মাল দিতে হবে, নিতে হবে। এর কম টাকার মাল কিন্তু তারা দেয় না, যেহেতু পাইকারি বিক্রি করে। এ দেখেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে।
মাত্র 110 টাকা করে।
এগুলো অনুযায়ী 120 টাকা 30 টাকা করে বিক্রি করে থাকে।
হ্যাঁ, সবার দোকান 120 টাকা 30 টাকা করে। এখন দেখা হচ্ছে একটা পাকিজার না।
পাকিজার ওড়না, পাকিজা কি লেখা থাকবে ভাই ওড়নায়?
হ্যাঁ, পাকিজা একদম পিওর, হ্যাঁ পিওর সুতি মাল। আর প্রত্যেকটা মালের আসলের মধ্যে পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা,
আসলে আমি পাকিজা লেখাটা দেখাই দিই, দেখেন পাকিজা কিন্তু এমন লেখা থাকবে কিন্তু পাকিজা।
ঠিক আছে, প্রত্যেকটা মালের আসলের মধ্যে পাকিজা লেখা থাকবো।
আচ্ছা, ওড়নাটা আমাদেরকে দেখাই দেন।
এগুলো সবার দোকানে 125 টাকা 30 টাকা বিক্রি হয়, আর আমি দিচ্ছি মাত্র 115 টাকা করে।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন ভাই? 115 টাকা না?
হ্যাঁ, পিওর সুতি মাল পাকিজা 115 টাকা।
পিওর সুতি হবে, 115 টাকা,
কোনো লিলেন মালও না ভাই, এটা হচ্ছে পিওর সুতি মাল, ঠিক আছে।
পিওর সুতির ভিতরে হবে।
একটা লিলেন বডির মধ্যে মাইরা ভাই ওরা 25 টাকা 30 টাকা সুতি করে বিক্রি করে দেয়, কিন্তু আমাদের হচ্ছে সম্পূর্ণ সুতি মাল।
আচ্ছা, এটা সম্পূর্ণ সুতি আর পাকিজার হবে এটা না?
পাকিজা, প্রত্যেকটা মালের মধ্যে পাকিজা লেখা থাকবে।
এটা কি 5 হাত হবে না ভাই?
81 ইঞ্চি।
81 ইঞ্চি হবে না?
হুম হুম,
আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে। চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন। দেখেন ওনাটা কত সুন্দর হবে। এটার দাম রাখছেন কত দাদা?
মাত্র 115 টাকা। এই যে আপনার আসলে দেখেন দেখা যায় পাকিজা লেখা, পাকিজা প্রত্যেকটা মালের আসলে পাকিজা লেখা থাকবে।
মাত্র 115 টাকা না? এরকম পাকিজা লেখা থাকবে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা 115 টাকা করে পাকিজার।
এটা 115 টাকা করে না? এটাও পাকিজার, পাকিজা লেখা থাকবে।
কয়েকটা স্যাম্পল শুধু কালার দেখা দিতেছে আর কি।
খালি কালার দেখাই দিতেছেন না? আচ্ছা, কালার গুলি দেখাই দেন আমাদেরকে।
কালার আছে অ্যাভেলেবল ভাই, হাজার হাজার কালার আছে, ঠিক আছে।
মানে কালার ডিজাইন অভাব নাই, সব দেখানো সম্ভব না ভিডিওতে,
যত খুশি তত কালার নিতে পারবো আমাদের কাছে। কেউ যদি বলে যে ভাই 200 পিস 200 কালার দিতে ওইটা দিতে পারবো।
ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখন আরেকটা দেখাবো হচ্ছে
লোনের ভিতরে
লোনের ওড়না। এটা সবার দোকানে 145 থেকে 50 টাকা বিক্রি হয়, এখন আমরা শুধু দিব 130 টাকা করে, 130।
মাত্র 130 করে না? দেখেন কত সুন্দর কালেকশন, 130 টাকা। ভিউয়ার্স, একবারে জীবন্ত ফুল কিন্তু।
এটা যে কোনো দোকান থেকে নিবো ভাই সর্বনিম্ন 145 টাকা রাখবো পাইকারি,
আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন?
মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, 130 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক বড় হবে কিন্তু ওনারা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ যে যত পিস চান তত পিস নিতে পারবেন।
যত খুশি তত নিতে পারবো আমাদের কাছ থেকে এগুলো।
দেখেন উন্নাগুলি কত বড় হবে, বিশাল বড় হবে উন্নাগুলি।
মাত্র 130 টাকা এগুলো,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পিওর সুতি মাল এগুলো, ঠিক আছে ভাই?
এগুলি 5 হাত তো হবে, এটা বলতে হবে না, না?
সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বহরের,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না থাকছে। দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে।
মাত্র 130 টাকা।
আচ্ছা,
এটা একটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলি 135 করে, 130 টাকা, 130 টাকা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না দেখেন।
130 টাকা। হ্যাঁ, যে কোনো মানুষের বিরুদ্ধে ভাই দেখবো 140 টাকা 45 টাকা বিক্রি করে, আমরা মাত্র দিলাম 135 টাকা, 30 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো হচ্ছে আর ওয়ান পিস ভাই।
ওয়ান পিসের কালেকশন, ওয়ান পিস অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? খালি ভিডিওতে আজকে স্যাম্পল কিছু ওয়ান পিস দেখাবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে। এখন দেখাবো হচ্ছে একটা পাকিস্তানি লোনের ওয়ান পিস।
পাকিস্তানি লোনের ওয়ান পিস,
হ্যাঁ, সুতি, পিওর সুতি মাল,
প্রচুর কালেকশন রয়েছে, কয়েকটা কালেকশন দেখাবেন না? লং কত রূপ এটা?
শুধু 4-5টা কালার দেখাম। 48 ইঞ্চি লং ভাই, এই যে মাত্র 140 টাকা করে ভাই।
48 ইঞ্চি লং হবে। দাম রাখছেন কত ভাই? মাত্র 140 টাকা না?
হ্যাঁ, মাত্র 140 টাকা।
খুবই সুন্দর কালেকশন, 140 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা নিচে হাতা, এটা হলো ব্যাক পার্ট।
ওকে, ব্যাক পার্ট, চমৎকার কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই, কি কালেকশনের ভিতরে?
এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন দেখা যাচ্ছে।
মানে এই দামের ভিতরে অনেক ডিজাইন হবে না, অনেক কালার হবে।
হ্যাঁ, আমি শুধু কয়েকটা আপাতত 2-3টা স্যাম্পল দেখাবো। এটা এক পিড়িতে 50 পিস থাকে, 50 পিস।
ভাই এক পিড়িতে কত পিস থাকে ভাই? এক পিড়িতে 25 পিস থাকে, 50 পিস। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 140 করে, 140 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
140 টাকা করে। এগুলো আবার আমরা বিক্রি করতাম 160 টাকা করে, এখন 140 টাকা দিয়ে দিলাম স্টক খালি করার জন্য।
আচ্ছা, 140 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
আর বিরুদ্ধে শুধু ভাই এক সপ্তাহের জন্য, ঠিক আছে ভাই?
শুধুমাত্র এক সপ্তাহের জন্য না।
হ্যাঁ, শুধু এক সপ্তাহের জন্য।
ওকে, দেখেন আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
এগুলো ভাই সবার বিরুদ্ধে 160 টাকা করে, আমি শুধু এখন দিলাম 140 টাকা করে অফার।
ওকে, মাত্র 140 টাকা দিচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন কিন্তু, ফাটাফাটি কালেকশন।
মাত্র 140 টাকা, পিওর সুতি মাল ভাই, ঠিক আছে?
ওয়াও, মাত্র 140 টাকা। অনেকে জীবন্ত ফুল, পিওর সুতি থাকবে না ভাই?
মোটা সবাই পড়তে পারবো। হ্যাঁ, পিওর সুতি মাল।
পিওর সুতি থাকবে। ওকে,
এই যে গঙ্গা,
এটা হচ্ছে গঙ্গা, দেখেন গঙ্গার ভিতরে এটা 140 টাকা না?
এটা 140 টাকা।
140 টাকা পাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন, 140। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখা হচ্ছে ডিজিটাল,
ডিজিটাল, যেগুলো একবারে কোয়ালিটির ভিতরে, ভালো কোয়ালিটির ভিতরে। তো ভিউয়ার্স আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ মানে আপনার দোকানে যাই নিবে প্রত্যেকটা রং কস গ্যারান্টি হবে, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত।
সব মালের ভাই রং কস গ্যারান্টি, ঠিক আছে? সব মালের রং কস গ্যারান্টি। হ্যাঁ ভাই, দেওয়ার পরেও যদি রং উঠে ভাই ওইটা রিটার্ন দিয়ে দিতে পারবো।
এটার দাম রাখবেন কত আজকে ভাই?
এটা ভাই সবাই বিক্রি করে 220 টাকা 30 টাকা, আমি এখন মাত্র দিব শুধু 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
আচ্ছা, মাত্র 200 টাকায়। ভাই লং কত রুক এটা?
48 ইঞ্চি ভাই।
48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল ভাই।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, প্রচুর।
এগুলো কালার ডিজাইন আছে প্রচুর, হাজার হাজার পিস মাল আছে আমার কাছে এখানে।
ওকে,
পিওর সুতি মাল।
একেবারে সুতি হবে।
পিওর সুতি ভাই, যে মিক্স করা কিছু সুতি কিছু নিলেন এরকম না।
আচ্ছা, ওয়াও, এটা কি অর্গেন্ডি ভাই?
হ্যাঁ, অর্গেন্ডি, এটা 200 টাকা।
অর্গেন্ডি কত?
অর্গেন্ডি কত রাখছেন ভাই?
মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন অর্গেন্ডির ভিতরে।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি, মাত্র 200 টাকা।
তার একটা দেখাচ্ছেন, এটা অর্গেন্ডির ভিতরে।
না না, এটা ডিজিটাল প্রিন্টেরই, এগুলো ডিজাইন আছে 40 থেকে 45টা।
ভাই এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই? 40 থেকে 45টা ডিজাইন হবে। দেখছেন ওয়ান পিসের কালেকশনগুলি অস্থির অস্থির কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, চমৎকার একটা কালেকশন।
সব ডিজাইন আর কালার তো ভাই দেখাইতে পারবো না, শুধু বিরুতে আপাতত কয়েকটা স্যাম্পল দেখাইতেছি।
অবশ্যই
তোরা ওরা যখন কল দিয়ে ভাই বলবো যে আর কয়েকটা ডিজাইন বা কালার দেন, ওই সময় পিক দিয়ে দিলে।
মানে ওনারা কল দিলে অবশ্যই কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের মাল কিন্তু ভাই ঠিক আছে, এগুলো জমজম ডিজিটাল, তাছাড়া হচ্ছে আবার পাকিজা লেখা থাকবো, পাকিজা লেখা থাকবো, ঠিক আছে, ডিজিটাল, তাছাড়া হচ্ছে আবার পাকিজা ব্যাংকের।
আচ্ছা, পাখি যাবার লেখা থাকবে না? আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে।
200 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, হিট কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই,
ওয়াও, সেই কালেকশন, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে।
আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ, মাত্র 200 টাকা।
আচ্ছা ভাই, দেখা যায় ভাই 500 পিস, ভাই 500 পিস 1000 পিস না ভাই, একটু কম রাখবেন না ভাই?
এগুলো অ্যাভেলেবেল মাল আছে ভাই।
বেশি মাল নিলে
ভাই এমনিতে ভাই 500 পিস 1000 পিস দেওয়ার জন্য তো ভাই বিরুদ্ধে অনেক কম দামে দিতেছি ভাই।
এর জন্য কম দামে দিতে আছেন না?
হ্যাঁ ভাই, সবার বিরুদ্ধে ভাই 220 টাকা 30 টাকা করে বিক্রি করে ভাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইসেরই।
আচ্ছা, চমৎকার হলে অবশ্যই স্ক্রিনশট, চমৎকার কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মনে কি জীবন্ত ফুল কিন্তু। ওয়াও, সে একটা কালেকশন। আচ্ছা,
মধ্যে সিকোয়েন্স আরআরই, হ্যাঁ ইন্ডিয়ান আরআরই আর কি, এগুলো 48 ইঞ্চি ভাই।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স আরই কিন্তু থাকবে। লং কত রকম হবে ভাই এটার? 48 ইঞ্চি হবে। ভাই দাম রাখবেন কত এটার?
মাত্র ভাই 240 টাকা, সবার দোকানে 280 টাকা করে ভাই এগুলো, মাত্র 240 টাকা করে।
মাত্র 240 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এটা হচ্ছে হাতাটা, এটা ব্যাক পার্টটা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে হবে না?
হ্যাঁ সেম প্রাইস 240, 240
আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র 240 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল ভাই,
আচ্ছা, মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন 240 টাকার ভিতরে, সেম প্রাইজের ভিতরে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আরই ভিতরে না?
হ্যাঁ ইন্ডিয়ান আরই আর কি, একই রেট।
আরই আর সিকোয়েন্স একই দাম হবে, মাত্র 240 টাকা।
হ্যাঁ একই রেট।
240 টাকা, চমৎকার কালেকশন।
এর আগে বিরুদ্ধে কিন্তু আরেকটা মাল দিয়েছিলাম 150 টাকা করে, ঠিক আছে, এখন এটা দেখাইতে পারি নাই, এটা স্যাম্পলে একটা একটা মাল দেখাই দিই 150 টাকা করে শুধু।
একটা মাল দেখায় দেন আমাদেরকে, রুম পেডি থাকবে না ভাই?
হ্যাঁ এরকম পেটি বান্ডেল নিচে আরো অনেক পেটি আছে আমাদের, বড় না আরো অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে না? আচ্ছা, এটা আমাদেরকে দেখা দেন 150 টাকা যেটা, দেখেন 150 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা মাত্র 150 টাকা ডিজিটালের মধ্যে আরই, ঠিক আছে।
ওয়াও, চমৎকার, 150 টাকা পেয়েছেন ডিজিটালের ভিতরে আর 150,
এটা মূলত দেখার কারণ হচ্ছে ভাই, আপনারা ভিউজরা বলবো যে ভাই 150 টাকা করে এর আগে বিরুদ্ধে দিয়েছেন, এখন আবার 240 টাকা কি কারণে?
এই যে কারণে দুইটাই আছে।
150 টাকার দেওয়া আছে, 240 টাকার দেওয়া আছে। হ্যাঁ আরেকটা মাল দেখাই দিই ভাই, 150 টাকার মধ্যে গজ করে, গজের কাপড় আর কি।
গস কাপড়ের ভিতরে কি ওয়ান পিস, সরি
3 গজ আছে সম্পূর্ণ মাইপে নিবো ভাই, 3 গজ মাত্র 150 টাকা করে, 150 টাকা করে।
এগুলি মাত্র 150 করে না? আচ্ছা চমৎকার, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালার আছে ভাই এখানে, ডিজাইন আছে, কালার অ্যাভেলেবেল ডিজাইন, ঠিক আছে?
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে। আচ্ছা মাত্র 150, পিওর সুতি।
মাত্র 150, পিওর সুতি মাল। হ্যাঁ, মাত্র 150।
আচ্ছা আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
আপাতত এই কয়েকটা স্যাম্পল শুধু দেখাইলাম। আর প্রচুর কালেকশন, হাজার হাজার পিস, যে যত চায় ততই নিতে পারবো আমাদের কাছ থেকে ভাই।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 7000 টাকা মাল নিতে হইব।
কোনো মাল যদি বিক্রি না হয় এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
আর প্রতি সপ্তাহে তেমন কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালার, নতুন নতুন সব ধরনের কালার আসবে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।